চিকেনের তো অনেক রকম রেসিপি আমরা ট্রাই করে থাকি, তবে আজকে তোমাদের সাথে চিকেনের একটা খুবই ফেমাস রেসিপি শেয়ার করব। বানাবো চিকেন ডাকবাংলো। এটা যেমনই বানানো সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, অল্প একটু দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু দিচ্ছি ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো একটু টক দই, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার ভালো করে চিকেনটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এই রান্নাতে কিন্তু খুবই কম মশলারই ব্যবহার হয়, কিন্তু খেতে হয় অনবদ্য। তো আমার এখানে চিকেনটা মাখানো হয়ে গেছে। তো এবার চিকেন ডাকবাংলো বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানাচ্ছি। তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ১ চামচের মতো জিরে, ১ চামচের একটু বেশি নিয়ে নেব গোটা ধনে, দিয়ে দেবো অল্প একটু গোটা গরম মশলা, আর সাথে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এবার হালকা করে এটাকে ড্রাই রোস্ট করে নেব একদম লো ফ্লেমে। যখন মশলা থেকে হালকা হালকা স্মেল আসা শুরু হবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটাকে ভালোভাবে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এই মশলাটা বানানো কিন্তু খুবই সহজ, দেখতেই পেলে একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে গেল। তো আমার এখানে মশলা গুঁড়ো হয়ে গেছে। তো চলো এবার কড়াইতে আমি একটু তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। যেহেতু এই ডাকবাংলোর মধ্যে আলু ডিম দুটোরই ব্যবহার হয়, তো আমি এখানে আলুর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তারপর আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে রেখে দিয়ে আমি এই তেলের মধ্যে ডিমটাকেও হালকা করে ভেজে নেব। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, চলো এবার এটাকে তুলে নিই। আর এই রান্নাতে কিন্তু আলুটাকে চাইলে তোমরা সেদ্ধ করেও একটু ফ্রাই করে নিতে পারো, তবে আমি চিকেনের সাথে এটাকে কষিয়ে নেব, আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি কয়েকটা নিয়েছি সেদ্ধ ডিম, এবার এটাকেও হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আর ডাকবাংলোর মধ্যে কিন্তু হাঁসের ডিমের ব্যবহারটাই সবসময় হয়ে এসেছে। তো যেহেতু হাঁসের ডিম সবসময় পাওয়া যায় না, তাই আমি এখানে নর্মাল ডিমটাকে ব্যবহার করলাম। এবার বাকি তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো এর মধ্যে একে একে স্বাদ মতো একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ১ চামচের মতো দিচ্ছি ধনে গুঁড়ো, ১ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আগে থেকে বানানো যে ভাজা মশলাটা সেটাও ১ চামচের মতোই দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে একটা ছোট ছোট করে কুচি করে নেওয়া টমেটো। এবার এটাকে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। এবার এই মশলার সাথে চিকেনটাকে একদম ভালোভাবে কষাতে থাকবো। যখন মশলা থেকে একদম হালকা হালকা করে তেল ছেড়ে দেবে তখনই এর মধ্যে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে আবারও কষিয়ে নেব। বেসিক্যালি এই রান্নাতে কিন্তু কষানোটাতেই একটু সময় লাগে, আর যত বেশি কষাবে তবেই কিন্তু এই রান্নাটা খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর কিভাবে তোমরা বুঝবে যে কতক্ষণ ঠিক চিকেনটাকে কষাতে হবে, তোমরা দেখতেই পাবে পরিষ্কার যেটা কষাতে কষাতে চিকেনের কালারটা, গ্রেভির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যেমন ঠিক এই রকম দেখতেই পাচ্ছ কালারটা কতটা ডার্ক হয়ে গেছে।
এই পর্যায় পর্যন্তই চিকেনটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চিকেনের টেস্টটা একদম প্রপার আসবে। তো এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জলটাকে এখানে ব্যবহার করার চেষ্টা করো, সেটাই কিন্তু টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কুক হতে দেবো। ঠিক 10 থেকে 15 মিনিটের জন্য রাখলেই এটা হয়ে যাবে। প্রায় 10 থেকে 15 মিনিট পর এবার ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি। বাহ, চিকেনটা আর আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচের মতো আগে থেকে বানানো যে ডাক বাংলোর জন্য ভাজা মশলা বানিয়েছিলাম সেটা আরও 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এক্সট্রা করে কোনো রকম গরম মশলা দিলাম না, চাইলে তোমরা একটু ধনেপাতা কুচিও দিতে পারো, সেটা আরও টেস্টটাকে বাড়িয়ে দেবে। তো ব্যাস, আমার চিকেন ডাকবাংলো একদম রেডি। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা বাড়িতে অবশ্যই এইভাবেই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এর কোনো তুলনাই নেই। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এইটুকুই, টাটা।